নমস্কার, আমি স্বাতী ঘোষ আপনাদের সামনে আপনাদের সাথে এসেছি। আমার চ্যানেলটির নাম Entertainment_Information। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার চ্যানেলটি ভীষণভাবে উপভোগ করছেন। আর আমি আজকে আবার আপনাদের একটা নতুন গল্প বলবো। গল্পটি হলো, একবার কি হয়েছিল, একবার এক রাজা সে অনেক সুন্দর করে একটা মন্দির বানিয়েছিল। এবার মন্দির বানানোর পরে প্রত্যেক দিন সে তার রাজত্বের ওই মধ্যেই ছিল মন্দির, মানে একটু দূরে। তো উনি তখন প্রত্যেক দিন ওই মন্দিরে যেতেন এবং মন্দিরের পুরোহিত আর মন্দিরে একটা মালা নিয়ে, সেবককে নিয়ে একটা মালা নিয়ে যেতেন। আর মন্দিরের পুরোহিত প্রত্যেক দিন সেই মালাটি ভগবানকে চড়াতেন আর ভগবানের গলা থেকে নিয়ে আবার রাজাকে চড়িয়ে দিতেন, রাজার গলায় চড়াতেন। তো এইভাবেই চলছিল সব কিছু। এবার আস্তে আস্তে পূজারিও হলো বৃদ্ধ এবং রাজাও আস্তে আস্তে বৃদ্ধ হলেন। তো একদিনকে রাজা শরীর খুব খারাপ, তো উনি আসতে পারবেন না বলে সেবককে দিয়ে খবর পাঠিয়েছেন যে উনি আসতে পারবেন না। এবার মালাটা পাঠিয়ে দিয়েছেন এবং মালাটা পাঠিয়ে দেওয়ার পরে রাজা যখন পুরোহিতের মানে পুরোহিত যখন গলায় মালাটা পরিয়েছে, মানে ভগবানের গলায় মালা পরিয়েছে, মালা পরানোর পরে প্রথা অনুযায়ী যে একটা প্রথা হয়ে গেছিলো না, ওই ঠাকুরের গলা থেকে মালাটা নিয়ে রাজাকে আবার পরিয়ে দেবে। তো হঠাৎ কী হলো, তখন ভাবছেন যে কী হলো, ইয়ে তো আজকে কি প্রথাটা ব্যর্থ হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। পুরোহিত ভাবছে একটা কাজ করি না, আমি তো প্রত্যেকদিন প্রভুর গলায় মালা দিই, কিন্তু আজকে আমি তো আজকে প্রভু গলায় মালা দেওয়ার পর সেটা রাজার গলায় মালা দিই, কিন্তু আজকে তো রাজা আসতে পারেনি, প্রভু তাহলে কী চাইছেন? তখন বললো যে ঠিক আছে, আমারও তো মালাটা পরার একটু শখ করে, তাহলে আমি ভগবানের গলায়, আমি রোজই ভগবানকে মালা পরিয়ে দিই, কিন্তু আমার কোনোদিন পরার সৌভাগ্য হয় না। তখন উনি কী করলেন, বললেন যে ওই গলার মালাটা উনি সাথে সাথে পরে নিলেন। এবার পরে নিলেন, আর উনি পরেছেন, ঠিক এই সময় ওই সেবক এসে খবর দিল যে মহারাজ মন্দিরে আসতে পারেননি বলে মহারাজ ছটফট করছেন, মহারাজ আসছেন, এসে উনি মন্দিরে পুজোর মানে ঠাকুর মানে মালাটা এসে উনি পরবেন, আসছেন। এবার তো পুরোহিত ভয় পেয়ে গেছে যে কি করবে, ভয়ে উনি কি করেছেন, সাথে সাথে মালাটা খুলে ভগবানের গলায় আবার পরিয়ে দিয়েছেন। এবার রাজা এসছে, রাজা আসার পরে যখন পুরোহিত মালাটা পরিয়েছে, মালাটা পরানোর পরে রাজা দেখতে পাচ্ছে যে পুরোহিতের ওই মালাটার গায়ে একটা সাদা চুল। তখন মালাটা পুরোহিতকে বলছেন, এবার কী ব্যাপার, এই এটার মধ্যে সাদা চুল কেন? তখন পুরোহিত বলছেন যে কী হয়েছে, এটা কি তুমি কীভাবে সাদা চুলটা আসলো? তো পুরোহিত না ভয়ে ঘাবড়ে গেছে, ভাবছে যে এই তো রাজা আমাকে ভর্ৎসনা করবে, আমি রাজার কাছে ভুল হয়ে যাব। তখন সাথে সাথে পুরোহিত মানে ভয়ে উনি বলেছেন যে ওটা ভগবানের মাথার চুল। এবার রাজা মনে মনে ভাবলেন, একে তো পুরোহিত আমাকে মিথ্যা কথা বলছেন, তারপরে আবার উনি রাজার নামেও বলছেন না আসল কথাটা কি, তারপর উনি আবার রাজার নাম ভগবানের নামে দোষ দিলেন, এটা তো উনি খুব অন্যায় করেছেন। বলছে ঠিক আছে, যদি আমি কালকে সকালবেলা যখন ভগবানের শৃঙ্গার করবে তখন আমি দেখতে আসব যে তোমার এই যে ভগবানের মাথার চুল সাদা কিনা, আর না যদি দেখি সাদা চুল নেই তাহলে কিন্তু তোমাকে আমি মৃত্যুদণ্ড দেব। তখন পুরোহিত তো সারা রাত ভয় ভেবে ভেবে কেটেছে যে কী হবে কী হবে, আমার কী হবে, আমার বোধহয় কালকে মৃত্যুদণ্ড হবে, প্রভু তুমি বাঁচাও, প্রভু তুমি আমাকে রক্ষা করো, প্রভু আমি তোমার সেবক, তুমি আমাকে যেটা দেখাও তুমি দেখাও। তো পরের দিনকে রাজা যথাসময় শৃঙ্গারের সময় এসছে, বলছে যে মুকুটটা খোলো ভগবানের মাথার। তখন খুলেছে, তখন দেখছি উনি তখন বলছে আমি মুকুটটা খুলবো। মুকুটটা খুলে উনি অবাক হয়ে গেছেন যে আরে ভগবানের মাথার তো চুলটা পুরো সাদা। তখন ওনার ভাবছেন এটা পুরোহিতের কোনো কারসাজি না তো, ও চুলে রং টং করে দেয়নি তো, বা এটা অন্য চুল পরিয়ে দেয়নি তো। তখন উনি কী করেছেন, ভগবানের এই মাথার এই যে সাদা, উনি তো অবাক হয়ে গেছেন যে এটা তোলার পরে সাদা চুল, তখন উনি এরকম একটা টেনেছেন চুলটা। আশ্চর্যের বিষয়, যেই মুহূর্তে উনি চুলটা এরকম টেনেছেন সেই মুহূর্তে ওখান থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। আর সে দেখে রাজা মানে ভীত হয়ে গেছেন। আর তখন ওই মূর্তির মধ্যে থেকে কথা আসছে, তুই যখন আমাকে পুজো করিস তখন তুই আমাকে মূর্তি ভেবে পুজো করিস, কিন্তু এই পুরোহিত আমাকে কখনো মূর্তি ভাবেনি, ও সবসময় আমাকে ভগবান ভেবেছে। তাই জন্য ওর যাতে কোনো রকম ক্ষতি না হয় তাই জন্য এটা আমারই চুল ছিল, কিন্তু তুই অহংকারে মত্ত হয়ে ওই চুলটা টেনে দেখলি যে ওটা আমার আসল চুল কিনা, তো তুই আমাকে মূর্তি হিসাবে পুজো করে এসেছিস এতদিন ধরে। তখন রাজা মধ্যে বোধোদয় হলো, রাজা পুরো বলছে প্রভু আমাকে তুমি ক্ষমা করে দাও, ভগবানের কাছে কাতর অনুনয় বিনয় করছেন। এই ছিল আজকের ঘটনাটা। কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর ভালো মন্দ যেটাই লাগুক আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর আমার সাথে সব সময় থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্যদিন দেখা হবে।